যে ওই যে আমাদের একজন পিনাকি আছে না, ফ্রান্সে বসে বসে ও জনগণের ট্যাক্সের পয়সা ডাক্তারি পড়ে ফ্রান্সে বসে বসে ইউটিউবের ব্যবসা করে খায় শুনলাম। ওর সাথে কথা বলছে যারা, তারা আমাকে ফোন করলো, জানাইলো যে পিনাকির সাথে কথা হয়েছে। পিনাকি এখন একটা নীতি বাক্য দিল ফেসবুকে যে যারা আপনার দুর্বল তাদের উপরে বিনয়ী হন, উপদেশ দিল, তাদের রক্ষা করেন। সুন্দর উপদেশ শুনছি আমি, আপনাদেরও বলে দিই, আমি শেয়ারও করে দিছি, দেখবেন। কিন্তু এই পিনাকি ভট্টাচার্য মানে বর্ণ হিন্দু আর কি, ব্রাহ্মণ বোধ হয়, ভট্টাচার্য মানে চ্যাটার্জি, ভট্টাচার্যের বর্ণ হিন্দু ব্রাহ্মণ আর কি, না কুসু আর কি। তো যাই হোক, ভালো কথা, আমি ভালো কথা শুনি সে। কিন্তু এই পিনাকি আমি লিখে দিছি কিন্তু কমেন্টে, এই পিনাকি আবার এবং ভট্টাচার্য আর একটা দেবপুরী ভট্টাচার্য, এই যে দ্রব্যমূল্য শাসক গোষ্ঠীর লুটপাটের কারণে এমপি শেখ পরিবার, ওদের বসংবদ, ওদের দোসর, আমলা সহকারী ব্যবসা, নষ্ট ব্যবসায়ী যেগুলো থয়ে গেছে, এখন ওরা আকাম কুকাম করতেছে। ওই তিনশো কোটি টাকা চুরি চামারির জন্য কাগজ সংকট করছে কৃত্রিম। এগুলো কিন্তু ওই যে আওয়ামী প্রোডাক্ট। তা আওয়ামী প্রোডাক্ট যারা হারাম উপার্জন করে ওরা কিন্তু একই একই দল, খোঁজ নেন, ওদের চরিত্র একই। যারা হারাম খায় ওদের চরিত্র একই, যে দলই হোক না কেন, এ দল বি দল যে দল, হারাম খাওয়া একই চরিত্র। হালাল খায় যারা ওরা ভিন্ন, হালাল হারাম পার্থক্য আছে। ওই যে আপনার সূরা রহমানের উনিশ বিশ নম্বর আয়াতে বলছে না, আমি দরিয়া দুটো প্রবাহিত করি পাশাপাশি, কিন্তু একটার পানি একটার সাথে মিশে না। এটা সূরা ফুরকানে আছে, একটার পানি লবণাক্ত, একটার পানি মিষ্টি। এটাই এর উভয়ের মধ্যে আছে অনতিক্রম ব্যবধান। এটা হলো আল্লাহর কুদরত। এই নিদর্শন থেকে শিখতে বলছে। ওই যে একজনে ফেসবুকে বোধহয় ওই ছবি সহ দিছে সাগরের, ধন্যবাদ তাকে, আমি একবার শেয়ার করে দিয়েছি। এই যে ছবিটা দিল, এই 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 পানি এই রং, এই পানির এই রং, মিশে না। তো এখন পিনাকি সাহেব খুব সুন্দর একটা বক্তৃতা দিলেন যে গরিবের উপরে জুলুম করবেন না। এটা একবার হাদিসের কথা, পিনাকির নতুন কথা না। তো পিনাকি যেহেতু অনেক লোক চিনে জানে, তার বহুত ভিউয়ার্স আছে, আর পপুলিস্ট, যেদিকে বাতাসের দিকে পাল তুলতে পারে, সুবিধাবাদী চরিত্রের পিনাকি। কেন ওইটা দিয়ে সে খায় নাকি আমি শুনলাম, আমি জানি না। তো ওর লাগে যারা কথা বলছে তারা বললো আমাকে ফোন করে, ওরা আর কি আমাদের সাথে একসাথে চাকরিতে ঢুকছে, এরাও খুব চালু মাল, সুবিধাবাদী পিনাকির মতোই।
ডক্টরেট ডিগ্রিধারী আর কি, পোস্ট ডক্টরাল ডিগ্রি টিগ্রিও নিচ্ছে আর কি। তবে মেধাক্রমে অনেক পিছনে আমাদের সে, যাই হোক সেটা, তবে মেধা আছে, নাহলে ডক্টর টক্টর হলে কীভাবে হয়েছে। তো পিনাকি নাকি আলাগও করছে। তো আমাকে আবার ফোন করে জানালো। কোনো এক সময় আমরা একই মন্ত্রণালয়ে চাকরি করেছি আর কি, সে বহুত বছর আগের কথা। তো পিনাকি সাহেব তো সুন্দর কথা বললেন, এই সুন্দর কথার মধ্যে যে ছিদ্র, এটা তো ধরতে হবে নাকি? এই যে বিশাল অঙ্কের একটা শ্রেণী, যে ঝাড়ু দেয় আপনার রাস্তায়, ঝাড়ুদার, জিজ্ঞেস করি কত টাকা বেতন, বলে আট হাজার টাকা। এদেশের যারা অবৈধ উপার্জনকারী, লাখ কোটি টাকা উপার্জন, তারা সিগারেট খায় কত? বেনসন অ্যান্ড হেজেস দামি দামি সিগারেট দাম কত? ডেলি দুই প্যাকেটের কত দাম পড়ে? ওরা কিভাবে চলে? এখন ওই যে কি ভ্যাটম্যাট কি বসাইছে বলে এরা আবার প্রত্যাহার করছে কতগুলা। এরা তো ফাঁসির আসামিকে খালাস দিয়ে দিল বিচারের মাধ্যমে, যাক অনেককে জামিন দিছে, জামিন প্রাপ্য তাদের ন্যায্যতা, তাদের ন্যায্য বিচার করবেন এরা, অন্তর্বর্তীকালীন সরকার। এরা তো নষ্ট শাসক গোষ্ঠী না, নষ্ট পলিটিক্সের প্রোডাক্ট না। তো এখন সরকারি কর্মচারীদের মধ্যে সিভিল পনেরো লক্ষ চব্বিশ হাজার আর মিলিটারি হলে এক লক্ষ তেষট্টি হাজার, মোট কত? ষোলো লক্ষ চব্বিশ সাতাশি হাজার, প্রায় সতেরো লক্ষ। এর মধ্যে ম্যাক্সিমামই তো সেপাই, সৈনিক, পুলিশ কনস্টেবল, নিম্ন বেতনভুক্ত, তারপরে আপনার পিয়ন, চাপরাশি, আটদালি, অর্ডারলি, ওই আটদালি বলতো, তারপরে ঝাড়ুদার, নাইট গার্ড, তারপরে এর উপরে উনি, এটা তো বিশ গ্রেড, সবচেয়ে নিম্ন গ্রেড বিশ, উনিশ গ্রেড, এটা কি পড়ছে সার্ভার, ড্রাইভার, এলে নিম্ন পোস্টের লোক না, কর্মজীবী মানুষ। তারপর বেঞ্চ ক্লার্ক, লয়ার ডিভিশন, নিম্নমান সহকারী, এই উচ্চমান, এগুলো কিন্তু কম বেতন ওই বিশ গ্রেড, উনিশ গ্রেড, আঠারো গ্রেড, সতেরো, একবারে কাছাকাছি। তো নবম গ্রেড থেকে না প্রথম শ্রেণী ধরা হয়, নবম গ্রেড থেকে এক নম্বর গ্রেড, জিরো গ্রেড। তো শাসক গোষ্ঠীর দালালি করে উপরের শ্রেণীর লোকেরা, সেটা সিভিল ব্যুরোক্রেসি হোক, মিলিটারি ব্যুরোক্রেসি হোক, বা যেখানেই হোক, কেননা উপরে ওই শাসক গোষ্ঠী ওদের স্বার্থে উপরে নিয়ে নেয়। তো ওদের বৈধ ইনকামের বাইরেও অন্য ইনকাম আছে, কাজে ওরা সব সচ্ছল। ওদের মহার্ঘ ভাতা বলেন বা রিয়েল ইনকাম রিইনস্টেট করা, পুনরায় পুনঃস্থাপন করা, এগুলো কোনোটাই দরকার হয় না। তা আমরা মহার্ঘ ভাতা বলবো না, আমরা বলবো যে প্রকৃত আয়ের যে ক্ষতি হয়েছে এই দশ বছরে, পনেরো সালে আট হাজার একশো টাকা একজন পিয়ন, চাপরাশি, নৈশ, বড় সুইপার বেতন পাইতো বেসিক, তো সেই টাকা তো কমে এখন চার হাজারে নামছে। আপনি সেটাকে ষোলো হাজার করে দেন। যেমন গার্মেন্টস চালাতে আট হাজার ছিল, একশো ডলার গান সাড়ে পাঁচ হাজার করে দিছে। তা আপনি তো পিয়নদের বাড়াইলেন না, বাড়ান তো না, ওইটা ঠিক রাখলেন না তো। তা আপনারা তো সব জায়গায় ন্যায্য বিচার করলেন, অনেকের মামলা একবার খালাস করে দিলেন, ফাঁসির আসামি খালাস হয়ে গেল, পিনাকিরা ওখানে বসে হ্যাঁ এটা তাল দিতে আছে, হাওয়া দিচ্ছে, ভিউয়ার্স বাড়াচ্ছে, বিজ্ঞপ্তি পাচ্ছে, টাকা পাচ্ছে, খাচ্ছে, ভালো। তো পিনাকি এবং দেবপ্রিয় ভট্টাচার্যরা ভালো জ্ঞানীগুণী মানুষ, আমি এখনো শুনি তাদের কথা, মতের মিল থাকতে পারে, কিন্তু সে যে এখন বলল যে আপনি যারা মানে শক্তিমান তাদের সাথে দুর্বিনীত হতে পারেন, কি বুদ্ধি দিল আপনাকে জানেন? শক্তিমানের সামনে দুর্বিনীত হলে আপনারা কেন নেবে দরিয়া, আপনার কেন খাওয়ার বুদ্ধি দিল পিনাকি। শাসক গোষ্ঠীর সামনে যদি আপনি উচিত কথা বলেন আপনারা ফাঁসিতে ঝুলাইব। শক্তিশালী শাসক গোষ্ঠীরা যুগ যুগ এটাই করছে। এই যে আলেকজান্ডারের নিয়ে ওই একটা ডাক্তার নাবিল নাকি বলল, ও আংশিক বলছে আর বলে নাই। এই আলেকজান্ডার এরিস্টটলের ছাত্র ছিল। আলেকজান্ডার কি করতো, কিছুদিন পর পর নিজস্ব আপন লোক একজনের মৃত্যুদণ্ড দিত, অন্য অন্যরা যাতে ভয় থাকে। কত বড় হারামি আছিল, কিন্তু তেত্রিশ বছর বয়সে মারা গেছে। তোমার জালিম আল্লাহ রাখে না, না বেশি দিন বাঁচলে জালিম আরো অনেক কিছু করতো। তোর নাম ছিল the Alexander the great idiot. তো ইডিয়টটা একজনে বাদ দিয়েছে এত বড়, এই জন্য দি গ্রেট। গ্রেট কিসে, তো গুণই ছিল। যাই হোক, ওই নাবিল টাবিল জাইন্দে পড়ছে বলছে, আমি জাইন্দে পড়ি এন্দে বলি, আর ওনার তো কে জানে। তা পিনাকি উপদেশ দিল যে দুর্বলের প্রতি ভালো ব্যবহার করতে, তো তো দুর্বলের প্রতি ভালো ব্যবহার করলো। ও এক ভিডিও ছাড়লো বোধহয় আমাকে উপদেষ্টা টুপদেষ্টারা দেখে টেকে, যে ব্যাট বসাইয়া সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিবে। এইটা আবার ভট্টাচার্য, আমাদের দেশে আরেক ভট্টাচার্য আছে, এনজিওতে কাম করে খায়, ভালোই আছে খাই দিয়া, গাড়ি বাড়ি চড়ে, কি নামে দেবপ্রিয় ভট্টাচার্য। এগো বড় বড় লোকের হেভি ওয়েট, ওজন ভারী, দেবপ্রিয় ভট্টাচার্য সুন্দর সুন্দর কথা বলে। হাতে এক সিম্পোজিয়াম না সেমি এটা বললো, হ্যাঁ যে ভ্যাট দিয়া সরকারি কর্মচারী, আমার মনে হয় সরকারি কর্মচারী যে যে পিয়ন, সুইপার, নাইট গার্ড, ওই দারোয়ান, এ সবগুলাই পিনাকি পিনাকি আর ওই যে দেবপুরের দুই ভট্টাচার্য শত্রু নাকি? এই গরিব মানুষগুলোর জন্য দরদ নাই? হ্যাঁ, দুর্বলের প্রতি করেন না, কি কয়, অটোরিকশা উৎখাত করে, এই কথা ঠিক আছে, এগুলোর উৎখাতের পক্ষে আমিও না, এগুলো জনগণের প্রয়োজনে এগুলো আসছে বাজারে। তোমরা বর্ডার ঠেকাইতে পারো না, এটা এদের তিন দিনের মধ্যে বন্ধ করে দাও। আচ্ছা এখন বলেন, যে বিচারকরা তিন দিনের মধ্যে বন্ধ করতে বলছে, ওখানের উকিলের কি উচিত ছিল? বাস্তবতা তুলে ধরা উচিত ছিল না? আর যোগ্য লোক যোগ্য জায়গায় না পৌঁছালে যেটা হয় সেটা তো হয়। এই লোকটা তো কত বছর যাবৎ চালায় খাচ্ছে, তিন দিনের মধ্যে বন্ধ করলে খাবে কি করে? তো তো টালমাটাল অবস্থা হয়ে গেল। তো এই কারণটাই, কারণটা ওই যে স্বৈরাচার, অযোগ্য অযোগ্য স্বৈরাচার শাসক হয়েছিল, অযোগ্য, অযোগ্যরা অযোগ্যকেই বসায়, মেধাবীকে কোনোদিন ওরা সহ্য করতে পারে না। প্রফেসর ডক্টর ইউনূসের বিরুদ্ধে এতগুলো মামলা কেন নয় সাল থেকে? কারণ অযোগ্য শাসকরা যোগ্য লোককে সহ্য করতেই পারে না, এটা তাদের চক্ষুশূল। তো যে জাতি তার জ্ঞানীগুণী লোককে সম্মান করে না, সে জাতির পতন এভাবেই হয়, এগুলো করদ রাজ্যে পরিণত হয়, হবে। অপদার্থ জাতি আমরা, মুখস্থ করি, চিন্তা করি না, একটা জিনিস চিন্তা করে গবেষণা অনুসন্ধান করি না। এই যে পিনাকি এখন একটা ভিডিও মারলো, যে জন্য আমার অনেক কাজ এখন পেন্ডিং হয়ে গেল। দুর্বলের প্রতি হবেন, সদয় হবেন, তো তুমি তো দুর্বলের প্রতি, তুমি আর তোমার যে গুরু কেটা জানি ভট্টা দেবপ্রিয় ভট্টাচার্য একবারে সদয় হয়েছ। Night guard, peon, sweeper, lower division কেরানি, বেঞ্চ ক্লার্ক, এরা যাতে বেতন ভাতা না পায় সেটা তো পানি মেরে দিছ, দেখো বন্ধ হয়ে গেছে। আমার এই কি বন্ধ হয়ে গেল নাকি? আরে বেটা এই চলে গেল নাকি? এই হয়ে গেল দেই, এই এই নেট চলে গেছে নাকি রে? হ্যাঁ, এটা ই হয়ে গেল কেন? আল্লাহর আল্লাহ।